এসেছি ভিডিওটা করতে মূলত ক্ষমা চাইবো, সত্যি হাত জোড় করে ক্ষমা চাইছি ভাই, ঘাট হয়েছে আমার, আমার সত্যি অন্যায় হয়েছে এবং সেটা মন থেকে আমি বলছি, আমি সত্যি মন থেকে বলছি, আমার ওরকমভাবে বলা উচিতই হয়নি, আমার কখনোই কাউকে ভিডিওটা তুই বলে বলা উচিত হয়নি, এটা আমার সঙ্গে যায় না, মানে আমি কাউকে তুই করে বলছি এটা আর যাই হোক আমার সঙ্গে যায় না, এটা আমি বুঝতে পেরেছি এবং সেজন্য সত্যি আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং এই দুঃখটা কার জন্য প্রকাশ করছি অবশ্যই বলবো, তোমাদের ফ্রেন্ডস সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কেন সরি প্রকাশ করছি। তো প্রথমতই বলি, কাবেরী অফিসিয়ালসের কাবেরীকে আমি নিয়ে একটা ভিডিও করেছিলাম, অবশ্যই মি মি শিল্পী মানে শিল্পীদিকে সংক্রান্ত ভিডিওটা করেছিলাম, তবে সেখানে আমি নিজের কথা আমার যুক্তি আমি আমার দিয়েছিলাম, কিন্তু সে কথা বলার সময় কোথাও আমি তুই বলে ফেলেছিলাম, এটা আমার অন্যায় হয়েছে, সত্যিই তাই। একটা মানুষকে কখনো আমি তুই বলতে পারি না, বিশেষ করে যাকে আমি চিনি না জানি না, ভিডিও থ্রুতে যাকে আমি দেখেছি এবং ভিডিও থ্রুতে যার সঙ্গে আমার কানেকশান বা যোগাযোগ যেটাই বলতে পারো। তো পার্টিকুলারলি আমি তাকে চিনি না, তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি একটা ভিডিওর বেসিসের উপর ভিত্তি করে আমিও কিন্তু ভিডিওটা করেছিলাম। তো সেখানে আমি উত্তেজিত হয়ে সত্যি তুই বলে ফেলেছিলাম, যেটা আমার একান্তই মানে বাঞ্ছনীয় নয় বা একান্তই উচিত হয়নি, একদম অনুচিত কাজ করেছি আমি, সত্যিই তাই। আমি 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 নিজেই লজ্জিত, আমি সত্যিই লজ্জিত, আমি কেন তুই বলে ফেলেছি। একটা মানুষকে তুই বলে ফেলা একটা খুব জঘন্য ব্যাপার, খুব নিম্ন স্তরের ব্যাপার যেটা আমি করেছি। তো তার জন্যে আমি সরি সত্যিই বলছি তোমাকে ভাই, তোমাকে তুমি করেই বললাম, তো তোমার যদি আপত্তি থাকে আমি আপনি করে বলছি, হ্যাঁ আপনাকে সরি বলে সরি বলছি এই কারণেই যে আমার নিজের খারাপ লেগেছে, আমার নিজের খারাপ লেগেছে। তুই বলাটা খুব একটা অন্যায়ের কাজ নয় আমি জানি, তবুও একটা মানুষকে তুই বলাটা ঠিক না, যেহেতু তাকে আমি চিনি না জানি না, হ্যাঁ কাছের লোক হয়, চেনা জানা হয়, তার সঙ্গে তুই তো করে অনেক কিছু চলতেই পারে চলতেই পারে, বাট তোমার খারাপ লেগেছে যদি থাকে, লেগে থাকে, এবং তোমার যদি খারাপ নাও লাগে তবুও আমার তোমাকে তুই বলা উচিত হয়নি, এই জন্য আমি সরি চাইছি। তো এবার আসি কেন এই প্রসঙ্গটা উঠলো। একটা ভিডিওতে শিল্পীদিকে নিয়ে আপনি অনেক কিছু বলেছেন, তো সেখানে আমি কি বলেছি সেটা হয়তো আপনি দেখেননি ঠিক মতো করে। আমি বলেছি যে শিল্পীদি যেমন অন্যের বাড়িতে গেছে, সেটা যাওয়া শিল্পীদির ঠিক হয়নি, ঠিক আছে, শিল্পীদি সেখানে যাওয়া ঠিক হয়নি। এবং আমি শিল্পীদিকে মোটেই অয়েলিং করছি না, আমি কিন্তু শিল্পীদিকে অয়েলিং এটাই বলতে চেয়েছিলাম। আপনি হয়তো আমার ভিডিওটা দেখেনও নি, অর্ধেকটা দেখে কমেন্ট করে বেরিয়ে গেছেন, বা অর্ধেকটা দেখে আপনার ভিডিও করার আবার মনে হচ্ছে এখনই ভিডিও করে ফেলি। আমি কিন্তু বলেছি যে আমার বাড়ি থেকে কখনো অ্যালাউ করবে না শিল্পীদি যেমন গেছে সেরকম কারো বাড়িতে যেতে। কারণ কি জানেন তো, শিল্পীদি নিজেই বলেছে যে শিল্পীদির স্বামী ভালো চাকরি করে, রেলে ভালো পোস্টে চাকরি করে, এটা আমি তার ভিডিও থ্রুতে দেখেছি কিন্তু। তো তার বাড়ি আমি তখন কোশ্চেন করেছি যে শিল্পীদি তোমার স্বামী যেহেতু ভালো চাকরি করে, তো তারা কী করে তোমাকে, সেই তোমার ফ্যামিলি কী করে তোমাকে অ্যালাউ করে এইরকম একটা মানুষের বাড়ি যেতে, তাই না?
যেখানে দেখতে পাচ্ছি ওয়াইটিতে তাদের চরিত্রগুলো পরিষ্কার, এই থ্রুতে আমি বলেছি যে আমার বাড়ির লোক কিন্তু কখনো আমাকে অ্যালাউ করবে না। তোমার হাজব্যান্ড তোমাকে কী করে অ্যালাউ করেছে সেটা তো আমার প্রশ্ন যাচ্ছে মনে, সত্যি কি তোমার হাজব্যান্ড অ্যালাউ করেছে নাকি তোমার হাজব্যান্ডের সঙ্গে তোমার এই বিষয়ে কোনো মত বিরোধ হয়েছে, এটা আমি কোশ্চেন করেছি, কথার টোনটা বুঝতে হবে, কোশ্চেন করেছি। তো সেখানে আমি কিন্তু তোমাকে ভাই কোনো জ্ঞান দিতে যাই, তোমাকে বোঝাতে যাইনি, আমার ফ্যামিলির কথা আমি তোমাকে জানাতে যাইও নি, ঠিক আছে, তোমাকে জানাতে যাইও নি। হ্যাঁ, তোমাকে আমি ট্যাগ করেছি এই জন্যে, কারণ শিল্পীদিকে নিয়ে যে কথাগুলো তুমি বলেছ সেইটা কোথাও না কোথাও শালীনতা অতিক্রম করে গেছে। এবার আমার শালীনতা বোধ তোমার শালীনতা বোধ তো সমান হবে না, তোমার মুখের ভাষা আমার মুখের ভাষা নিশ্চয়ই এক হবে না। আমি তোমার ভিডিওতে গিয়ে কয়েকটা ভিডিও দেখেছি, তো তোমার লেভেল ভাই তোমার কাছে, আমার লেভেল আমার কাছে, ঠিক আছে? তোমার লেভেল তুমি জানো আর আমার লেভেল আমি জানি, সেটা ভালো মন্দ এটা আমি বলবো না, কারণ আমার বলায় তো সত্যি কিছু আসা যায় না। তো ব্যাপারটা হচ্ছে যে নিজের নিজের রুচিবোধ, তো সরি তুমি বলে ফেলা যেন আবার সরি, তো আপনার লেভেল আর আমার লেভেল সমান না। এবার লেভেলে কে উপরে কে নিচে সেটা সেটা মানুষ বুঝবে, মানুষকে বিচার করতে দিচ্ছি, মানুষকে ভিউয়ার্সরা যারা দেখছে তারা বুঝুক যে আপনার মুখের ভাষা আর আমার মুখের ভাষা কেমন। হ্যাঁ, আমি আবার বলছি, আমি যদি কখনো কোনো ভুল করি, এরপর যদি আবার কখনো ভুল করে বেশি বসি, আবার নিশ্চয়ই সরি চাইবো, কারণ মানুষের চামড়ার মুখ তো কখন বেরিয়ে যায়। তবে ভুল করলে সে রেসপন্সিবিলিটি নেওয়ার মতন সেইটুকু সৎসাহস আমার আছে। আর আমি কখনোই আমি বলি মানে আমার ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে সেটা জানানোর জন্য কিন্তু আপনাকে ট্যাগ করিনি, আমি ট্যাগ করেছিলাম এইটা বোঝানোর জন্যে যে শিল্পীদি সব ক্ষেত্রে ঠিক এমনটাও নয়, আর শিল্পীদিকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি এমনটাও নয়। আমি কাউকে বিশ্বাস করি না, ওয়াইটিতে কারোর সঙ্গে আমার কোনো কানেকশান নেই, আমি কখনোই কাউকে তেল মারার জন্যে বা কাউকে ছোটো করার জন্য ভিডিও করি না। আমার যখন যেটা মনে হয় অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমি সেটাই বলি, তাতে যদি তেল মারা হয় তো তেল মারা, তেল মারা না হলে তেল মারা। আপনি যেমন রুম্পাকে মানে সরি রিম্পাকে সাপোর্ট করেন, সে অন্য কারোর সঙ্গে চ্যাটিং করছে স্বামী থাকা সত্ত্বেও, সেটা আপনার কাছে খারাপ বলে মনে হয় না, সেটা আপনার পার্সোনাল ভিউ, আপনার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ। কিন্তু আমি যদি আপনার জায়গায় থাকতাম আমি কখনোই সাপোর্ট করতাম না একটা মেয়ে মানুষ হয়ে সে কী করে একটা অপরিচিত মানুষের সঙ্গে চ্যাটিং করতে পারে, তার কাছে টাকা চাইতে পারে। এটাও কিন্তু আজকে আমার প্রশ্ন থেকে থাকলো আমার আপনার কাছে, যে একটা মেয়ে মানুষকে স্বামী থাকতে কেন অন্যের সঙ্গে চ্যাটিং করে তার কাছে ফেভার চাইতে হয়, তাহলে তার সঙ্গে তার স্বামীর সম্পর্কটা, এটা আমার কিন্তু কোশ্চেন থাকলো। আমি ভিডিওতে দেখেছি, ভিডিওর বাইরে কিন্তু নয়, এটা আমি ভিডিওতে দেখেছি, কারো না কারো ভিডিওতে দেখেছি, আপনার ভিডিওতে আমি তার অনেক জাস্টিফিকেশান দেখেছি, তাই জন্য কথাটা বললাম। আর শিল্পীদি ভিডিওতে আমি দেখেছি যে হ্যাঁ উনিশ টাকা না উনপঞ্চাশ টাকা এরকম একটা ব্যাপার, এক্স্যাক্টলি হয়তো ওটা উনপঞ্চাশ টাকাই হয়তো বা, maybe maybe I am not sure, ওটা উনপঞ্চাশ টাকার একটা ব্যাপার। সেটা যেই হোক, আমার পার্সোনাল লাইফে আমার এমন দিন কখনো আসেনি যে আমার কাউকে এরকম মানুষকে সাপোর্ট করতে হবে। এবার এটা আপনার ব্যাপার, ঠিক ভুল আমি কিছুই বলবো না, কিছুই বলবো না। আমি শুধু বলবো আমি কখনোই শিল্পীদিকে সাপোর্ট করিনি। হ্যাঁ, শিল্পীদিকে আমি ভীষণ ভালোবাসতাম, সত্যিই ভালোবাসতাম একটা সময়ে, যখন কিনা এই স্যান্ডি ম্যান্ডির এই ঘটনার পূর্বে স্যান্ডির শাশুড়ির তোর সঙ্গে তখন শিল্পীদির কোনো কানেকশান ছিল না। সেই প্রথম প্রথম যখন আমি ভিডিও করতাম কন্ট্রোভার্সি এই চ্যানেলটাতে, তখনকার সময় আমি শিল্পীদিকে সত্যি দেখে উদ্বুদ্ধ হয়েছিলাম, অনুপ্রাণিত হয়েছিলাম সেই সময়। বাট তারপরে শিল্পীদি যে কাণ্ড কারখানা করেছে তাতে আমার সঙ্গে শিল্পীদির মানসিক দূরত্ব তৈরি হয়েছে। সেটা আমার দিক থেকে, শিল্পীদির সঙ্গে আমার পার্সোনাল কোনো কানেকশান নেই, সেটা বুঝতে হবে আমি কি বলতে চাইছি। বলতে চাইছি শিল্পীদিকে দেখে আমি যেভাবে এনকারেজড হয়েছিলাম, আমি সত্যিই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি শিল্পীদির ওই ধরনের ব্যবহারে। যে একটা মানুষের স্বামী এত ভালো ইনকাম করে, তার দিদি জামাইবাবু এত ভালো এস্টাবলিশড, ভিডিও থ্রুতে জেনেছি, আমি দেখতে যাইনি, ঠিক আছে? ভিডিও টু ভিডিও আমি করি, আমি কারোর সঙ্গে পার্সোনাল ফোন করে কারো পেটের ভাত, কারো ভাত খেয়ে কারো পেটের নাড়ির খবর আমি নিই না, সেই লেভেলে আমার নামার প্রয়োজন হয়নি। যদি কখনো হয় তখন নেব, কিন্তু আমার এখনও সেই অভিসন্ধি নেই। ওই যে বললাম, আমার ফ্যামিলি আমাকে ওটা অ্যালাউ করবে না, আর আমার কোনো ইন্টেনশানও নেই, ঠিক আছে? ফ্যামিলি তো আসবেই ভাই, মানুষ তো সামাজিক জীব, পরিবারের মধ্যে বাস করি, পরিবারকে মূল্য তো দিতেই হবে, তাই না? ওয়াইটিতে এখন এক টাকা ইনকাম করিনি, করবো কিনা কোনো আশা নেই, কিন্তু ওই যে ফ্যামিলি, আমি একটা মানুষ হিসাবে প্রথমে আমি একজন কারো স্ত্রী, কারো মা, কারো মেয়ে, ঠিক আছে? তো ফ্যামিলিতে বাস করে সেই মানুষগুলোর প্রতি রেসপেক্ট রাখতে হবে। তো আমি চাই না আমার কোনো একটা ভিডিওর জন্যে আমার পরিবার ছোট হোক, কখনোই চাই না। আমি অত ডেসপারেট নই, পারবো না অতটা ডেসপারেট। অত ডেসপারেট হলে এই ওয়াইটিতে যা নোংরামো চলছে নিশ্চয়ই আমিও কিছু না কিছু লাভ্যাংশ জোগাড় করতে পারতাম, কিন্তু করিনি, প্রয়োজন মনে করিনি, সেই ইন্টেনশন আমার কখনো জাগেইনি, জাগেনি, ঠিক আছে? তো আমার এত খারাপ অবস্থা হয়নি যে আমাকে ওয়াইটিতে এসে ফ্রেন্ড খুঁজতে হবে, ঠিক আছে? কোনো প্রয়োজন নেই। আমার লাইফে যে কজন বন্ধু আছে তার সবচেয়ে বেস্ট বন্ধু হচ্ছে আমার হাজব্যান্ড। আমি মনে করি আমার পৃথিবীতে আমার হাজব্যান্ড একা থাকলে আমি বেঁচে থাকতে পারবো, আমার হাজব্যান্ড থাকলে আমার চলে যাবে, আমার দুটো বাচ্চা আছে তাদের নিয়ে আমার কেটে যায়, আমার কোনো বন্ধুর প্রয়োজন হয় না। হ্যাঁ, বন্ধু থাকা খুবই ভালো, খুবই ভালো, কিন্তু আমি মনে করি আমি মনে করি যে আমার লাইফে এমন কোনো দুঃখ নেই আমাকে কোনো বন্ধুর কাছে সেগুলো বলে হালকা হতে হবে, ঠিক আছে? না, ওই রকম পর্যায়ে আমার আসেনি, এখনও আসেনি। এটা গর্বের বিষয় না, এটা যেটা সত্যি সেটা ফ্যাক্ট, সেটা বলছি। আমার বন্ধু দরকার নেই, কারণ ওয়াইটিতে কেউ কারো বন্ধু হতে পারে না, কেউ কারো বন্ধু হতে পারে না। সবাই সবার পা ধরে আমরা ওঠার চেষ্টা করি, কখনো পায়ে তেল দিই, কখনো কন্ট্রোভার্সি করি, এবার আপনি কি করছেন সেটা আপনি বুঝে দেখুন আপনি কি করছেন। তবে আমি ওই যে বললাম না, আমার কখনো ওই রকম আনএথিক্যাল কাজকে সাপোর্ট করার প্রয়োজন হয় না। কেউ চ্যাটিং করছে অন্য পুরুষের সঙ্গে, তাকে সাপোর্ট করার আমার প্রয়োজন হয় না, আমি জাস্টিফাইও করতে আসবো না সেসব। এবার আসুক শিল্পীদি প্রসঙ্গ বলছি, শিল্পীদি যেগুলো করেছে আমি সেটা ভিডিও ভিডিও করেছি, কারণ শিল্পীদির সঙ্গে আমার কোনো কানেকশন নেই। আমি ওয়াইটিতে শিল্পীদিকে সাপোর্ট করে কথা বলছি, ওয়াইটিতে শিল্পীদি যেটা ভুল করবে সেটা বলছি। আমি বলেছি হ্যাঁ শিল্পীদি এগুলো করা অন্যায় হয় হয়েছে, টাকার জন্যে এই স্যান্ডির বাড়িতে যাওয়া তার উচিত হয়নি, টাকার লোভে তার স্যান্ডির শাশুড়িকে সাপোর্ট করা উচিত হয়নি, এটা বলেছি। শিল্পীদির ভালো লাগবে না আমার সেই ভিডিওটা দেখে। তাহলে আপনার কী করে মনে হলো আমি শিল্পী শিল্পীদিকে অয়েলিং করছি? কী করে মনে হলো? মানে এরকম মনে হয় কি করে? আমি আপনি বলেছেন যে আমি আপনাকে না জেনে শুনে উল্টোপাল্টা বকতে বসে গেছি। আপনারও তো জানা উচিত একটা মানুষকে নিয়ে বলছি কি বলছি, তাই তো, এটা জানা উচিত। এবার ভাষা বলি, ভাষা ভাষাটা হচ্ছে পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষা একটা মানুষ আছে, হয় না, মানুষের রুচি, অ্যাকচুয়ালি রুচি। অনেকে একটা ভালো জিনিসটাকে বলতে গেলে দশটা গালি দিয়ে বলে, আর অনেকে আছে একটা খারাপ জিনিসকে বলতে গেলে সে তার রুচি মতো, তার পছন্দ মতো শব্দ চয়ন করে। এটা তাদের রুচি। তো আমি আপনার ভিডিও দেখেছি, দু চারটে দেখেছি, দেখিনি এমনটা না, দেখিনি। এবার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন সেটা আপনার ব্যাপার, আমার তাতে কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই। তবে আমি বলতে চাইছি আমি শিল্পীদিকে ওয়াইলিং করে, এটা যদি আপনার মনে হয় আমার ভিডিওগুলো একটু দেখবেন, দেখবেন যখন শিল্পীদিকে ভালো মনে করেছি তখন বলেছি শিল্পীদি you are my inspiration, but এখন কি বলছি সেটাও দেখতে হবে। আমি শিল্পীদিকে বলেছি I am not agree with you, এটা ঠিক নয়। টাকার জন্যে নিজের স্বামী সন্তানকে ছোট করা। আজকে ওয়াইটিতে এত কথা উঠবে কেন যে স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো নেই হেন, কারণ শিল্পীদি এগুলো এনেছে। হ্যাঁ আমিও দেখেছি শিল্পীদি এনেছে, নিজের সম্পর্কে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছে যে আমার আমার স্বপ্নের দায়িত্ব আমার, আমার হেন আমার তেন, বাবার বাড়িতে গিয়েছে, এমন এমন কিছু পোস্ট দিয়েছে যেটা শিল্পীদের কাছ থেকে কখনো এক্সপেক্ট করিনি আমি অ্যাজ এ ভিউয়ার্স। আর কি বলবো, দিদিই বলছি, তাতে যদি শিল্পীদি আপত্তি থাকে বলবো না, শিল্পীদিকেও আপনি করে বলবো, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই আমার, ঠিক আছে। তখন শিল্পীদিকেও আপনি করে বলবো, যদি শিল্পীদি আবার প্রবলেম দেখি যে কখনো কোনো ভিডিওর মাধ্যমে শিল্পীদি আমাকে বলেছে যে হ্যাঁ don't ask me দিদি, বলবো না, আপনি করে বলবো। তো কথাটা হচ্ছে এই যে অয়েলিং করার ব্যাপারটা, অয়েলিং করার ব্যাপারটা এটা সবাই কম বেশি করে, আবার সবাই করেও না, অনেকেই করে কিন্তু সবাই করে না। আমার প্রয়োজন হয় না কাউকে অয়েলিং করার, আমি যেটা সত্যি দেখবো সেটা বলবো। আর আপনার যদি মনে হয় অয়েলিং করছি, এটা আপনার ভুল ধারণা, ঠিক আছে। আমি প্রশ্ন করেছিলাম, আপনি বলেছেন শিল্পীদিকে নিয়ে প্রয়োজন পড়ে না আপনার ভিডিও করা, তাহলে কেন করছেন? এইটাই কিন্তু আমার প্রশ্ন ছিল।
কিন্তু আপনি নিপুণভাবে আমার প্রশ্নগুলো এড়িয়ে গিয়ে এমন এমন কিছু অংশ তুলে ধরেছেন যেটা এক পেশে হয়ে গেছে। আমি এক্স্যাক্টলি ওইটা বলিনি, আরও অনেক কিছু বলেছিলাম, আরও অনেক কিছু বলেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, সে কথাগুলো বাড়াবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। শিল্পীদি কাকে নিয়ে কি করে না করে সেটা আমি বলিনি। শিল্পীদি আজকে ভিডিও করবে না বলছে, কালকে ভিডিও করছে, সেটা শিল্পীদি পার্সোনাল ব্যাপার। আমি বলেছিলাম আপনি যখন বলেন যে আমি করবো না ভিডিও, আবার তাকে নিয়েই তো ভিডিও করতে হচ্ছে, এটাই বলেছিলাম। আর কখনো কাউকে ঝগড়ুটে, কখনো কাউকে হেন তেন এইগুলো বলাই বা কী রুচি? শিল্পীদি যদি কাউকে ফোন করে তার কল রেকর্ডিং ফাঁস করে সেটাও তার উচিত না। তো সেই রকম আপনিও তো শিল্পীর নাম যেগুলো বলছেন সেটাও তো উচিত না, তাই না? শিল্পী যদি আপনার সঙ্গে স্বার্থের জন্য মিশতে যায়, আপনি কিসের জন্য মিশতে গেছিলেন, এটাও তো প্রশ্ন। তো যাই হোক, আমি আপনাকে নিয়ে আর ভিডিও করবো না। আমার এই কথাগুলো বলা দরকার ছিল, কারণ আপনি আমার কথাগুলো অর্ধেক শুনেছেন আর অর্ধেক বুঝেছেন আর অর্ধেক বলেছেন, তার মানে আমার কথা আর আপনার কথার মধ্যে অনেক পার্থক্য হয়ে গেছে, হুম, অর্থগতভাবে। তো যাই হোক ভাই, আমি আমার শুধু বলার দরকার ছিল সরি, আমার তুই বলা উচিত হয়নি, আমি আরেকবার সরি চাইছি। হ্যাঁ, আমার তুই আমার দিক থেকে আমি ক্লিয়ার থাকলাম, মানসিক দিক থেকে, যে না আমার সরি বলা উচিত হয়নি। বাদ বাকি যা কিছু বলেছি আমি আমার পয়েন্টের দিক থেকে ঠিকই আছি, এটা বলে আমি মনে করি, ঠিক আছে? তো শিল্পী দিকে আমি এই যে অয়েলিং করছি এটা আপনার ভুল ধারণা। আমি শুধু আর আমি আমার ব্যক্তিগত জীবন আপনার সঙ্গে খোলসা করার জন্যও কিন্তু ভিডিওটা করিনি। আমি বলতে চাইছিলাম যে আমার কাউকে অয়েলিং করার প্রয়োজন হয় না, আমি কখনো কারো বাড়ি যাবো না, এটাই বলতে চেয়েছিলাম, ঠিক আছে? আমি কখনোই আপনাকে বলিনি আপনি কাউকে অয়েলিং করছেন, কাউকে তেল দিচ্ছেন, এগুলো আমি বলিনি, এটা আমার বলার বিষয়ই ছিল না। তো কাউকে নিয়ে ভিডিও করতে হলে তার ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাই না? অর্ধেক লেখলে তো অর্ধেক ভুল বুঝবো, বলে না অর্ধ বিদ্যা মানে ওই সরি একটা কথা আছে, অর্ধ সত্য মিথ্যার থেকে ভয়ঙ্কর, একদম এক্স্যাক্টলি তাই। অর্ধেক সত্যি মিথ্যে থেকে ভয়ঙ্কর হয়। ওই যে কথা আছে না, ধর্মেরটুকু শুনো না শুনে শুধু বাপটুকু শুনে বিচার করতে আসলে মুশকিল হয়ে যায়। কথাটা সম্পূর্ণ না শুনলে তার মানেটা আসলে দাঁড়াবে কি করে? তো কাউকে নিয়ে ভিডিও করতে হলে একটু ধৈর্য ধরে তার ভিডিওটা দেখতে হবে তো, তাই না? শুধু টাইটেল দেখে আর শরীরে জ্বালা উঠে গেলেই তো হবে না। এইটাই আমার বক্তব্য ছিল। আমি যা বলেছি তাতে আমি একটু রিগ্রেট ফিল করছি না। আমার খারাপ লাগছে যে আমি কাউকে তুই করে বলেছি, সেটা আপনি হন আর যেই হন, ঠিক আছে? এটাই বলার ছিল।